দু হাজার তিরিশের আগেই উন্নত মানের আলু বীজ উৎপাদনে স্বনির্ভর হয়ে উঠবে বাংলা, এমনটাই জানালেন কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী শোভনদেব জানান, জলপাইগুড়ি, নদিয়া ও মেদিনীপুর এই তিন জেলায় সরকারিভাবে আলুর বীজ উৎপাদনের সাফল্য আসতে শুরু করেছে। লক্ষ্যমাত্রা রয়েছে দু হাজার ত্রিশ সাল, তবে তার আগেই আলুর গুণমান সম্পন্ন বীজ উৎপাদনে সম্পূর্ণ স্বনির্ভরতা অর্জন করবে পশ্চিমবঙ্গ, এমনটাই জানালেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বুধবার জলপাইগুড়ির মোহিতনগরে রাজ্য সরকারের কৃষি খামার পরিদর্শনের শেষে তিনি জানান, ইতিমুহূর্তে রাজ্যের তিনটি জেলায় আলুর বীজ উৎপাদনে যথেষ্ট অগ্রগতি হয়েছে। এদিন কৃষিমন্ত্রী বলেন, জলপাইগুড়ি, নদিয়া ও মেদিনীপুর এই তিন জেলায় সরকারিভাবে আলুর বীজ উৎপাদনে সাফল্য আসতে শুরু করেছে। পাশাপাশি ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশনের মাধ্যমে উৎপাদন ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হয়েছে। কৃষিমন্ত্রীর মতে, নির্ধারিত সময়ের আগেই রাজ্য গুণমান সম্পন্ন আলুর বীজ উৎপাদনের ক্ষেত্রে পুরোপুরি স্বনির্ভর হয়ে উঠতে পারবে। তিনি বলেন, বাইরের রাজ্য থেকে বীজ আনার প্রয়োজন ভবিষ্যতে আর থাকবে না। আমরা চাই দ্রুত উৎপাদন বাড়াতে বেসরকারি সংস্থাগুলোকেও কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। জলপাইগুড়ির সার্কিট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ির কৃষি আধিকারিকদের সঙ্গে বিস্তারিত পর্যালোচনাও করেছেন মন্ত্রী। কৃষিকে এগিয়ে নিয়ে যেতে কোন জেলায় কেমন কাজ হচ্ছে তা নিয়ে রিপোর্ট তলব করেছেন মন্ত্রী।